শ্বশুর বেটা রে, এ তো দেখছি ঘরের শত্রু বিভীষণ। আজ তোর একদিন কি আমার একদিন। দাঁড়া রে দাঁড়া, থাম বেটা থাম। জন্মের তরে চুরি করা আজ তোকে আমি শিখাবো।
ইয়ো, আরো জোরে হেইয়ো, মারো টান, জোর হলো না, আরো জোরে হেইয়ো।
চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোর চেয়ে আরো সুন্দরী। লোকে আমার সুদায়, লোকে কেন গাঞ্জা খায় বলো না।
ও মাগো রে, কোমরটা গেল রে বাবা, কোমরটা গেল। ও
মামু, আমার গানের বারোটা বাজিয়ে দিলে না, শান্তি নাই রে, শান্তি নাই, কোনো কিছুতেই শান্তি নাই।
হারামজাদা ভাগ্নে, কানার মতো ধাক্কা মেরে এখন আমার ওপরে দোষ চাপাচ্ছিস। ও মাগো,
ও বাবা রে। আহ মামু, নো রাখ নো রাখ, এটা তো গালতি সে মিস্টেক হো গয়া মামু, সরি মামু, I am চালতা হুঁ।
ওরে ভাগ্নে, তোর গালতি সে মিস্টেকের কারণে মেরে কোমরের হাড় টুট গেয়া রে, টুট গেয়া।
একা একা লাগে তুমি বিহনে, শূন্য শূন্য লাগে তোমার কারণে।
উফ, এই গরমে যে দেখছি প্রাণটা বেরিয়ে যাবে। কেন যে শখের বসে আজ বাজার করতে এলাম, এর চেয়ে বাড়ির চাকরগুলোকে বাজারে পাঠিয়ে দিলেও পারতাম।
আরে আরে মোড়ল মশাই, আপনি এখানে বসে আছেন? দেখুন দেখুন, আপনার মাথার ওপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। বাব্বা রে বাব্বা, কি বিশাল রে।
হেলিকলে প্রাণ, এটা আবার কি জিনিস? খায় নাকি মাথায় দেয়? এটা আবার কেমন জিনিস? কোথায় কোথায় দেখি, কই রে মিচকে, তোর হেলিকপ্টার কই? এ কি, আমার বাজারের ব্যাগ কোথায় গেল? হায় হায়, আমার বাজারের ব্যাগ কোথায় গেল? বুঝতে পেরেছি, আমি সবই বুঝতে পেরেছি, এইটা ওই মিচকেরই কারসারি। না, তোকে আমি ছাড়বো না, তোর নামে আমি বিচার বসাবো, আমি বিচার বসাবো, বেটা রে বেটা।
কি রে শেফা, আজ ঘাটে আসতে এত দেরি করলি? আর বলো না গো ভাবি, বাড়ির সব জিনিসপত্র গুছিয়ে রেখে তবে পুকুর ঘাটে আসতে হলো আমাকে। আমার স্বামীটাকে নিয়ে যে কি করি, ঘাটে মাঠে বাড়িতে কোনো জিনিসকে ছাড় দেয় না, অন্যের জিনিস চুরি করে, সেই সাথে নিজের বাড়ির জিনিসও চুরি করে। আমার স্বামী একটা ছ্যাঁচড়া চোর।
হ্যাঁ রে শেফা, সবাই তোর স্বামীর ওপরে বড্ড রেগে আছে। আজ নাকি ওই বনের বটতলায় আর কিছুক্ষণ বাদে আলোচনা সভা বসবে, তোর বরকে নাকি আচ্ছা মতন পানিশমেন্ট দেওয়া হবে।
হে হোয়াটসঅ্যাপ লেডি, তোমরা এখানে কি করছো আমার বউয়ের সাথে? হি হি হি।
ছি ছি, কি বলছিস মিসকে এইসব? তুই লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। ছি ছি ছি, মরে যাচ্ছি আমি, লজ্জায় মরে যাচ্ছি। হ্যাঁ গো, তুমি কি আমাকে শান্তি দেবে না? বনে তো ছেঁচড়া চোর হয়ে ঘুরছো, এই লজ্জায় আমি মরে যাচ্ছি। এরপর আবার কিছু উল্টা পাল্টা বকছো। যাও তো যাও, এখান থেকে চলে যাও বলছি।
যা বাবা, আমি আবার কি করলাম? ঠিক আছে, চলে যাচ্ছি আমি।
এই কি রে, আমার জলের কলসি গেল কোথায়? আয় আয়, এখানে তো রেখেছিলাম, গেল কোথায়? দেখো না ভাবি, দেখো না, আশেপাশে রেখেছো, দেখো না ভালো করে খুঁজে। আমি এখানে কলসিটা রেখেছিলাম, আমার বেশ মনে আছে। কলসির তো আর পাখা গজায়নি যে উড়ে চলে যাবে এখান থেকে। নিশ্চয়ই তোর স্বামী আমার কলসিটা মেরে দিয়েছে। হায় রে হায় রে, স্বামীটাকে নিয়ে আমি কি করব? হায় রে হায় রে, বেটা ছেঁচড়া চোর রে।
না, এইসব আর সহ্য করা যাচ্ছে না। বনে দিন দিন চুরির ঘটনা বেড়েই যাচ্ছে। এইসবের পিছনে যে মিচকে তুই আছিস এটা সবাই ভালো করেই জানে। সময় থাকতে ভালো হয়ে যা রে মিচকে, ভালো হয়ে যা।
আমি বনে চুরি করছি? কি বলছেন মোড়ল মশাই? না না, এই অপবাদ আমি কিছুতেই মেনে নিব না। আমি চুরি করেছি, আপনার কাছে প্রমাণ আছে?
প্রমাণ নেই, তবে আমাদের সবার সন্দেহ তোর ওপরে। দাঁড়া, এমন ব্যবস্থা করব চুরি করতে গিয়ে চুপসে যাবি।
বলছিলাম কি, এবারের মতো ছেড়ে দিন, আমি ওকে বোঝাবো, হাতে পায়ে ধরে বেঁধে ঘরে আটকে রাখবো। যদি কিছু করে থাকে আজকে পরে আর কিছুই করবে না।
তোর এমন ভালো বউয়ের কথা শুনে যা, তোকে ছেড়ে দিলাম।
ওরে, হাতটা কিরকম চুলকাচ্ছে। থাম থাম, বুঝতে পেরেছি। হাত রে, তুই কি চাস? আজকে নিজের ঘরেই চুরি করব।
হ্যাঁ গো, তুমি কি করছো কি? এমন রাত দুপুরে নিজের ঘরের কাপড় চোপড় বস্তায় ঢুকাচ্ছ কেন?
এত রাতে আমার চুরির নেশা উঠেছে গো, চুরির নেশা উঠেছে। এই তো নিজের ঘরেই চুরি করছি। চুরি আমার প্রেম, চুরি আমার ভালোবাসা। আসলে একটু একটু চুরি না করলে আমার আবার ঘুম ধরে না। আসলে চুরির লগ্নে জন্ম তো, তাই আর কি।
ওরে শ্বশুর বেটারে, এ তো দেখছি ঘরের শত্রু বিভীষণ। আজ তোর একদিন কি আমার একদিন, দাঁড়া রে দাঁড়া, থাম বেটা থাম, জন্মের তরে চুরি করা আজ তোকে আমি শিখাবো।
আরে আরে বউ, করছো কি? কি করছো, কি করছো?
থাম বেটা থাম, জন্মের তরে চুরি করা আজ তোকে আমি শিখাবো।
এতে আমার কি দোষ বলো? আমার যে চুরি না করলে হাতটা কেমন কেমন করে, মনের ভেতর কেমন আঁকুবাকু করে।
ইস, কি সুন্দর একটা তরমুজের বাড়ি। এই বাড়ি থেকে যদি দুটো তরমুজ খুলে নিয়ে যেতে পারি তবে খাওয়াও হবে, চুরি করাও হবে। হি হি হি। এইয়ো আরো জোরে, হেইয়ো মারো টান, জোর হলো না, আরো জোরে, হেইয়ো মারো টান। মাইরি, তরমুজ টানতে গিয়ে নিজেই কুপোকাত হয়ে গেলাম। যাক, তরমুজ তো হাতে পেয়েছি।
এই এই, কে রে? কে আমার কষ্টের তরমুজের বাড়ি থেকে তরমুজ খুলে নিল? কে রে? এই কে রে তুই?
এই রে বুড়ি টের পেয়ে গেছে রে। ওরে মিচকে, তরমুজটাকে নিয়ে পালা রে, পালা রে মিচকে, পালা।
ওরে মিসকে, আজ তোর একদিন কি আমার একদিন। দাঁড়া রে দাঁড়া, জন্মের মতো তোরে চুরি করা আমি বের করছি।